হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম রাঙামাটির নতুন আরেকটা এপিসোড নিয়ে। আজকের পর্বে থাকছে রাঙামাটিতে আমরা সারাদিন কি করছি, কোথায় যাচ্ছি, কি কি খাচ্ছি, সব কিছুর আদ্যপান্ত থাকছে আজকের এই ভিডিওতে। সো দেখতে চোখ রাখুন পুরো এপিসোড।
বৃষ্টি ভেজা সকালের শুরুতে চলে গিয়েছিলাম অক্সিজেন মোড় রাঙামাটি যাওয়ার বাসে ওঠার জন্য। যাওয়ার সাথে সাথে বিআরটিসি বাসের টিকিট কেটে উঠে পড়লাম। ভাড়া নিল 200 টাকা, যদিও পাহাড়িকা বাসে 170 টাকা দিয়েই যাওয়া যায়। আরামদায়ক সিটে বসে বসে পথের দুপাশের পাহাড়ি সৌন্দর্য উপভোগ করতে করতে ছুটে চলেছি রাঙামাটি শহরের দিকে। এই রাঙামাটি পার্বত্য অঞ্চলের সবচেয়ে বড় জেলা হিসেবে স্বীকৃত। পার্বত্য চট্টগ্রামের প্রধান প্রশাসনিক জেলাও হচ্ছে এই রাঙামাটি। শুধু তাই নয়, এটি সবচেয়ে বড় জেলা হিসেবে সমগ্র বাংলাদেশের মধ্যে স্বীকৃত। এখানে বাঙালির সাথে সাথে চাকমা, মারমা, পাংখোয়া, ত্রিপুরা সহ বেশ অনেকগুলো জাতিগোষ্ঠীরই বসবাস। আদিবাসী ও বাঙালি উভয়ের সহাবস্থানে এই জেলাকে দিয়েছে অনন্য এক সাম্প্রদায়িক বিচিত্রপূর্ণ জেলার মর্যাদা। পূবের আকাশে সকালের আলো ঝলমলে সৌন্দর্যের সাথে মেঘের ও পাহাড়ের মিতালি দেখতে বেশ ভালোই লাগছিল। সকালের এক পশলা বৃষ্টি চিরহরিৎ সবুজ বনকে দেখতে আরো মায়াবী করে তুলেছে।
সকাল ৯:৪০-এর দিকে আমরা নেমে পড়লাম রাঙ্গামাটি স্টেডিয়ামের সামনে, কারণ এখান থেকে rajban bihar যাওয়ার রাস্তাটা খুবই সহজ। এই rajban bihar বাংলাদেশের বৌদ্ধ সম্প্রদায়ের বৃহত্তম বিহার। ১৯৭৭ সালে বনভান্তে লংগদু এলাকা থেকে স্থায়ীভাবে বসবাসের জন্য রাঙ্গামাটি আসেন। বনভান্তে এবং তার শিষ্যদের বসবাসের জন্য ভক্তকুল এই বিহারটি নির্মাণ করে দেন। মন্দির চত্বরে প্রবেশ করলেই প্রথম দিকেই দেখতে পাবেন বিশাল এক ছাউনি। বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান আদি পালন করার জন্য এই স্থায়ীভাবে এই ছাউনি নির্মাণ করা হয়েছে। বাংলাদেশের আর কোনো বিহারে এমন বড় ছাউনি নেই। হাতের ডান দিকে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন সেটি হলো ভিক্ষুদের আহার ঘর। মন্দিরে অবস্থানরত সকল ভিক্ষু শ্রমণরা এখানে তাদের আহার গ্রহণ করে থাকে। একদল ভিক্ষুদের সেই সময় আমরা দেখলাম তাদের আহার গ্রহণ করতে যেতে। রাঙ্গামাটি শহরের প্রাণকেন্দ্রে বিহারটি অবস্থিত হলেও শহরের যান্ত্রিক কোলাহল একেবারেই অনুপস্থিত। চারপাশে kaptai lake আর সবুজ বনানীর ছায়ায় অবস্থিত রাজবন বিহারটি। পর্যটকদের বিহার চত্বরে মাথায় টুপি, বোরকা এবং পায়ে জুতা পরে প্রবেশ নিষেধ। মন্দিরের বিভিন্ন স্থাপনাগুলো দেখলে মনে হবে আপনি কোনো থাইল্যান্ড, মায়ানমার অথবা কম্বোডিয়ার কোনো বৌদ্ধ মন্দিরে আছেন। এখানে স্থাপনাগুলো অনেকটা সেই সকল মন্দিরগুলোর নির্মাণ শৈলীর কাছাকাছি, বা আপনি অনুরূপও বলতে পারেন। ১৯৭৪ সালে শ্রদ্ধেয় বনভান্তেকে বর্তমান রাজবন বিহারে স্থায়ীভাবে অবস্থানের জন্য আমন্ত্রণ করে আনার উদ্দেশ্যে রাজপরিবারের সম্মতি নিয়ে রাঙ্গামাটির বিশিষ্ট ব্যক্তিগণ লংগদুর তিনটিলায় গমন করেন। তখন লংগদু তিনটিলায় একমাত্র নন্দপাল বান্তি ছিলেন বনভান্তের একনিষ্ঠ সেবক আর সাথে কিছু সংখ্যক শ্রমণ।
রাঙ্গামাটির বিশিষ্ট ব্যক্তিবর্গ ফুলের প্লেট নিয়ে ফাং বা আমন্ত্রণ করলে বনভান্তে রাজবন বিহারে অবস্থান করার আমন্ত্রণ প্রথমে প্রত্যাখ্যান করলেও পরবর্তীতে ধর্মপ্রচারের ক্ষেত্রে সুবিধা হবে এবং যোগাযোগের সব দিক থেকে সুবিধা আছে বিধায় তিনি রাজবন বিহারে স্থায়ীভাবে অবস্থানের জন্য আমন্ত্রণ গ্রহণ করেন। সেই থেকে পরলোক গমন করার আগ পর্যন্ত তিনি এখানেই ছিলেন। রাজমাতা আরতি রায় রাঙ্গামাটির বিহার নির্মাণার্থে রাজবাড়ির পশ্চিম দিকে মোট ২৬ একর বিস্তৃত এক পাহাড়ি ভূমি দান করার সিদ্ধান্ত গ্রহণ করেন। সেই থেকে ধাপে ধাপে এই বিহারের স্থাপনাগুলো নির্মিত হয়ে আজ এই মহিরূপ ধারণ করেছে। মন্দির ভ্রমণ শেষ হলে আমরা চলে আসি রাজবাড়ী নৌকা ঘাটে। যদিও প্রথমে এসে আমরা সেখানে নৌকা পাইনি। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর একটা ইঞ্জিন চালিত নৌকা এসে ঘাটে থামে এবং আমরা সেই নৌকায় করে নদীর ওই পারে যেখানে রাজবাড়ি অবস্থিত সেখানে আমরা পার হলাম। ঘাট পারাপারের ভাড়া পরিশোধ করতে যাব তখনই মাঝি জানালো আজকের দিনের সব ভাড়া জনৈক এক পরিবারের লোক বহন করবে তাদের পিতার আশু রোগ মুক্তি কামনায়।
সো এখন যাচ্ছি চাকমা রাজার বাড়িতে এক্সপ্লোর করার জন্য। সো আমরা অলরেডি আপনারা দেখেছেন আমরা ঘাট পার হয়ে এসেছি। এখন এখানে এক্সপ্লোর করব যে এই যে সেই বিখ্যাত চাকমা রাজার বাড়ি।
এখানে দেখতে পেলাম পানি খাওয়ার সুবন্দোবস্ত রাখা আছে।
সো অলরেডি আমরা চলে এসেছি রাজার বাড়িতে। দেখাই যাচ্ছে এখান থেকে বেসিক্যালি ওনাদের রাজার বাড়িটা শুরু। তো আমরা আরও ভিতরের দিকে যাব এবং ওখানে দেখব ওনাদের, যদিও ওনাদের বাড়িতে এই মুহূর্তে কেউ নেই যতটুকু জানতে পারলাম। সো চলেন আমরা এক্সপ্লোর করে দেখি।
রাজবাড়িতে ঢুকতেই প্রথমে চোখে পড়বে বেশ পুরনো একটি পারিবারিক মন্দির, যে মন্দিরে সংরক্ষণ করা হয়েছে বেশ কিছু পুরনো অমূল্য বুদ্ধমূর্তি। একই সাথে মন্দিরের পিছন দিকটাই দেখতে পেলাম পালি কলেজ এবং তার পরীক্ষা কেন্দ্র।
ইতিহাস ঘেঁটে জানা যায়, চাকমা রাজাদের আদি বাড়িটি ছিল চট্টগ্রামের রাঙ্গুনিয়ায়। সেই প্রাসাদে বসেই রাজত্ব করেন বিখ্যাত চাকমা রানী কালিন্দী রায়। 1874 সালে চাকমা রানী কালিন্দী রায় মারা যাওয়ার পর তার রাজপুত্র হরিশচন্দ্র রায় রাজা হন। তিনি রাজা হওয়ার 3 বছর পর রাঙ্গুনিয়া থেকে রাঙ্গামাটি চলে আসেন। তখন নির্মিত হয় ডুবে যাওয়া প্রথম রাজপ্রাসাদটি। 1960 সালে কর্ণফুলী নদীতে বাঁধ নির্মাণের পর রাঙ্গামাটির হাজার হাজার ঘরবাড়ি পানির নিচে ডুবে যায়। ডুবে যায় তাদের প্রথম চাকমা রাজবাড়িটিও। সেই প্রাসাদেই দীর্ঘ 84 বছর রাজকার্য পরিচালনা করেন হরিশচন্দ্র। পরে 1960 সালে তৎকালীন পাকিস্তান সরকার কর্ণফুলী নদীতে বাঁধ নির্মাণ করলে রাজবাড়ি ডুবে যাওয়ার পরিপ্রেক্ষিতে শহরের বর্তমান রাজবাড়ি এলাকায় চাকমা রাজাদের নতুন প্রাসাদ নির্মিত হয়। পরবর্তীতে রাজা ত্রিদিব রায় 1972 সাল পর্যন্ত রাজকার্য পরিচালনা করে দেশ ছেড়ে চলে যান, কারণ মুক্তিযুদ্ধের সময় তিনি পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছিলেন। এর পরবর্তীতে ওনার সন্তান রাজা দেবাশিস রায় এখন পর্যন্ত চিফ চাকমা সার্কেল তথা চাকমা রাজা হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছেন। বর্তমান চাকমা সার্কেল কার্যালয় থেকে রাজকার্য পরিচালনা করা হয়। প্রত্যেক বছর রাজপূর্ণিমা উপলক্ষে প্রজারা তাদের নির্ধারিত খাজনা প্রদান করে থাকে। এছাড়াও পুরনো প্রাসাদ থেকে একটি কামান নিয়ে আসা হয়েছিল, যেটি বর্তমান চাকমা রাজার বর্তমান কার্যালয়ের পাশে এখনো রাখা আছে। আমার মতো ভ্রমণ পিপাসুরা ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য একবার হলেও এই রাজবাড়িটি ভ্রমণ করে আসে। রাজবাড়ির বাহিরের রাস্তায় বেশ কয়েকটা কারুপণ্যের দোকান আছে, আপনারা চাইলে আপনাদের শখের জিনিসগুলো কিনে নিতে পারেন। রাজবাড়ি ভ্রমণ শেষ করে আমরা রওনা দিই রিজার্ভ বাজারের উদ্দেশ্যে। জনপ্রতি সিএনজি ভাড়া 25 টাকা করে লেগেছিল। রিজার্ভ বাজারে গিয়ে আমরা মূলত দুপুরের খাবার এবং চট্টগ্রামে ব্যাক করার বাসের টিকিট কেটে নিব। আসার সময় আমরা পাহাড়িকা বাসে টিকিট করেছিলাম জনপ্রতি 170 টাকা করে। দুপুরের কড়া রোদে kaptai lake এর টলটলে পানিকে আলাদা এক সৌন্দর্য রূপেই ধরা দিচ্ছিল, যা সামনে থেকে না দেখলে এই সৌন্দর্য বোঝানো খুবই কঠিন। পরিষ্কার শুভ্র মেঘের আকাশ এবং দিগন্ত বিস্তৃত লেকের পানি মিলেমিশে যেন একাকার হয়ে গেছে।
দুপুরের খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমাদের পরবর্তী গন্তব্য পলওয়েল পার্কের দিকে রওনা দিই। পথে কিছুটা হেঁটে গেলেও পরবর্তীতে আমরা একটা অটো সিএনজি রিক্সা পেয়ে যাই, যেটাতে আমাদের ভাড়া পড়েছিল জনপ্রতি 20 টাকা। 20 টাকা দিয়ে আমরা রওনা দিই পলওয়েল পার্কের উদ্দেশ্যে। পলওয়েল পার্কে যেতে যেতে আমাদের চোখের সামনে ধরা দিল রাঙ্গামাটির শহীদ মিনার এবং তার অপোজিটে একটা ছোট খেলার মাঠ। কাপ্তাই লেকের কোল ঘেঁষে এই শহীদ মিনারটির অবস্থান দেখতে খুবই সুন্দর লাগছিল। অল্প কিছুক্ষণ পরে আমরা পৌঁছে গেলাম পলওয়েল পার্কের সামনে। পলওয়েল পার্কে জনপ্রতি এন্ট্রি ফি হচ্ছে 40 টাকা করে। তবে যারা সুইমিং করতে ভালোবাসেন তারা চাইলে 200 টাকা করে জনপ্রতি টিকিট কেটেও সুইমিং করতে পারেন। রাঙ্গামাটি জেলার পুলিশের তত্ত্বাবধানে কাপ্তাই লেকের কোল ঘেঁষে তৈরি এই পলওয়েল পার্ক সৃজনশীলতার ছোঁয়ায় রাঙ্গামাটির অন্যতম সেরা বিনোদন কেন্দ্র হিসেবে স্থান করে নিয়েছে। বৈচিত্র্যময় ল্যান্ডস্কেপ, অভিনব নির্মাণশৈলী ও নান্দনিক বসার স্থান পার্কটিতে দিয়েছে ভিন্ন এক মাত্রা। এখানকার যে কোনো পয়েন্ট থেকে আপনি কাপ্তাই হ্রদের মনোরম পরিবেশ উপভোগ করতে পারবেন। দিগন্ত বিস্তৃত kaptai lake এবং পাহাড় সাথে আকাশের এক নতুন মেলবন্ধন সৃষ্টি হয়েছে এই পলওয়েল পার্ককে ঘিরে। চাইলে আপনারা এখান থেকে কটেজ ভাড়া নিয়েও রাত্রি যাপন করতে পারেন। সেক্ষেত্রে 6 থেকে 10 হাজার টাকার মধ্যে ভাড়া পড়ার একটা সম্ভাবনা আছে। বিভিন্ন সিজনে এটা উঠানামা করে। আপনারা খোঁজ খবর নিয়ে এখানে বুকিং করে রাত্রি যাপন করতে পারেন। পর্যটন কমপ্লেক্সের আদলে এখানেও একটা ঝুলন্ত ব্রিজ আছে। এই ঝুলন্ত ব্রিজে চড়ে আপনারা দুধের স্বাদ ঘোলে মেটানোর একটা সুযোগ পেয়ে যাবেন।
পড়ন্ত বিকালে পলওয়েল পার্কে বেশ অনেক মানুষকে আসতে দেখলাম, শুধুমাত্র একটু নিরিবিলিতে বসে একান্তে সময় কাটানোর জন্য। তবে মাত্রা অতিরিক্ত কচুরিপানা লেকের সৌন্দর্যকে অনেকখানি স্নান করে দিয়েছে বলে আমার ব্যক্তিগত মতামত। এটাই হলো সেই বিখ্যাত লাভ পয়েন্ট। 2014 সালের 19শে মার্চ রাঙ্গামাটিতে বেড়াতে এসে ঝড়ের কবলে পড়ে আমেরিকা প্রবাসী আলাউদ্দিন পাটোয়ারি ও তার স্ত্রী আইরিন লিমার মর্মান্তিক মৃত্যু। 3 দিন পর একে অপরকে জড়িয়ে থাকা অবস্থায় উদ্ধারকারী বাহিনী তাদেরকে kaptai lake থেকে উদ্ধার করে। প্রতি শ্রদ্ধা জানাতে চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের উদ্যোগে এই রাঙ্গামাটিতেই নির্মিত হয় এই লাভ পয়েন্টের। এখানে শিশুদের বিনোদনের জন্য রয়েছে কিডস জোন। শিশুদের আনন্দ দিতে পার্কে রয়েছে বিভিন্ন রকমের রাইডের ব্যবস্থা। টিকিটের মূল্য 30 থেকে 40 টাকা। টিকিটের দামের তুলনায় অনেক বেশি সময় ধরে এখানে রাইডগুলো উপভোগ করতে পারে। এখানে অনেক অভিভাবককে দেখলাম তাদের সন্তানদেরকে নিয়ে এসে রাইড সাথে সাথে এই প্রাকৃতিক বিনোদন কেন্দ্রটি উপভোগ করছে। আরও কিছুটা সময় ঘোরাঘুরি করে আমরা পলওয়েল পার্ক থেকে বের হয়ে ডিসি বাংলো পার্কের দিকে হেঁটে গেলাম। হেঁটে হেঁটে চলে আসলাম এই সেই বিখ্যাত ডিসি বাংলো পার্কের তথা রাঙ্গামাটি শহরের একেবারেই শেষ প্রান্তে। এরপর বিচ্ছিন্ন দ্বীপগুলো kaptai lake কে ঘিরে রেখেছে। এখানে আর কোনো রাস্তা নেই, এটাই অ্যাকচুয়ালি শেষ রাস্তা। বলতে পারেন এটাই রাঙ্গামাটি শহরের একেবারেই শেষ প্রান্ত। এই শেষ প্রান্তে আছে জেলা প্রশাসকের বাসভবন এবং তার সাথে লাগোয়া এই ডিসি বাংলা পার্ক, যেখানে বাচ্চারা বিকালবেলায় এসে তাদের পিতামাতাদের সাথে বেশ খানিকটা সময় আনন্দে কাটিয়ে দিতে পারে। ফিরে আসার সময় রিজার্ভ বাজার থেকে বেশ কিছু পাহাড়ি ফলমূল কিনে নিলাম, যা বেশ সস্তায় পাওয়া গেছে। বিকালের গোধূলিকে সাক্ষী রেখে বিদায় নিচ্ছি রাঙ্গামাটি শহর থেকে। গোধূলির আকাশে অন্তিম সূর্য লাল হাবা kaptai lake কে দিয়েছে অপরূপ এক সৌন্দর্য। সারাদিনে ভ্রমণ ক্লান্তি এই মুহূর্তেই কেটে গেল। সুন্দর অনুভূতিকে সাথে করে ছুটে চলেছি চট্টগ্রামের পথে। বরাবরের মতো অনুরোধ থাকলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন জায়গা এক্সপ্লোর করার জন্য অনুপ্রেরণা যোগাবেন। আশা করছি সবাই ভালো থাকবেন।